তো বন্ধুগণ, আমি চলে এসেছি আমার বন্ধুর বাড়ি, যার নাম হচ্ছে অনির্বাণ। আজকের আমার মনটা খুব ভালো হয়। সরস্বতী পুজোতে আমরা ঘুরতে পারবো তিন বন্ধু, তিন বাঞ্চোত যেটাকে বলা হয়। আহ, আর একজন বলছে তো আসবে তো। ভাই এখনো ছবি আছে আমাদের, জানিস ওই ছবিগুলো?
কোনো ছবি কোনো
হ্যাঁ, যেগুলো লাস্টে আমাকে ছাড়তে এসেছে সেই ছবিটাও আছে। ও সে গো সে গো কি লাগছে ভাই।
আমি ভেবেছিলাম এটা পরে আসবে,
মারা পড়ে আছে।
বলতে পারতিস তোর বাড়ি চলে যেতাম, একটা পাঞ্জাবি পরে দিতাম তোর, তুই
আসিস নি কেন? মানে আসিস নি কেন?
এ সৈকত, কিছু একটা বল তুই।
তো বললি না।
তো ও তো তোকেও কালকে বলেছে।
আমাকেও বলেছে যে একটা ফর্মা পাঞ্জাবি নিবি বার, আমার কাছে আছে ভাই।
ওর কাছে অনেকগুলো পাঞ্জাবি আছে,
সৈকত, এ সৈকত, তুই পাঞ্জাবি পরে এসেছিস ওরা?
ভাইকে হেভি লাগছে,
হ্যাঁ ভাই, আমার হেভি লাগে পাঞ্জাবি পরতে।
লাগছে ভাই। নিচে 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 দাঁড়িয়ে আছে।
ভালো ভালো। এই ভাই কোথায় যাচ্ছিস ভাই সরস্বতী পুজোতে?
আমরা হয়তো তো ঘুরতে পেরে বুধনাথ।
কোথায় যাচ্ছিস সরস্বতী পুজোতে? আমার একটা ডায়লগ আছে, আমি বলবো।
লাল হয়ে
হ্যাঁ দেখেছিস কি বলবো বাড়া, বাড়া সরস্বতী পুজোর দিন মাথাতে ঘুরে বেড়াচ্ছে, আর কি বলবো বাড়া।
হ্যালো, এ তুই কতটা খেয়েছিস? হ্যালো, এটা চেঁচাচ্ছে করে ওইটা কেটে দিয়েছে।
জ্বালা করছে আমার।
ভাই সরস্বতী পুজোর দিন গার্লফ্রেন্ডটা কোথায়?
এই তো
এই মারা, আমরা গার্লফ্রেন্ড নাকি?
আমি
কি এখন আমাদের পছন্দ হচ্ছে? কি বলিস তুই?
ওইসব বাদ দে, ওইসব বাদ দে।
হ্যাঁ কি বললো ছেলেটা? হ্যাঁ সৈকত, তুমি কিছু একটা বলো। আমার ডায়লগটা ভুলে গেছি, আর কি একটা বলে হয়েছিলাম মারা।
মারছি মারছি পরে মারছি, চোখ জ্বালা করছে।
হ্যাঁ বলছি আমি বলছি, ব্যাপারটা হচ্ছে যখন ঠাকুর মন্দিরে গিয়ে পৌঁছাবো তখন বলবো মারা। চ মা একটুখানি চ, তারপরে বন্ধ করে দেবো।
আমাদের মুখগুলো অনেক
হুম বাচ্চা চিনিস না পাগলা চোদা।
ওরকম ভাবে না, এরকম ভাবে ঘোরাতে।
এ দেখো আসিস নি কেন ভাই? ট্রেন যাচ্ছিল বলে।
আর ট্রেনের তলা দিয়ে তো একদম ভালো লাগে না।
আমার এখনো ভাই সেই কালী ঠাকুরের ওটা এখনো ভিডিওটা আছে, ওটা ছাড়বো একদিন।
হ্যাঁ ভাই ভালো হবে।
আমি যাচ্ছি কালী ঠাকুর আনতে গেছিলাম না,
হ্যাঁ বাড়া সেই সেই সেই
কালী ঠাকুর আঁকা ভিডিও
তিনজনে গেছিলাম। এটা তো তোকে বললো
আমি তো স্টেশনে শান্তনু ছিল না, আমি তারপরে সেই এ কালু
আরে কালুর সব ওখান থেকে বললো তোরা চলে যা, আমরা এ নিয়ে যাচ্ছি। আহ
জিও।
কোথায় যাচ্ছিস ভাই তোরা?
এই তো ভাই বুদনা
আমাদের ছেলেটা ঠিক আছে, এই ছেলেটা আমাদের পুরো একটা গ্রুপের মেম্বার, ভালো মেম্বার, ঠিক আছে না?
একদম ব্লগিং ব্লগিং। চলো গিয়ে দেখা হবে।
ফুল মস্তি দেবে।
হ্যাঁ এটা আমাদের সবার একসাথে অনেক বানায়।
এ অনিমারাই, এ অন করেছিস?
হ্যাঁ করে দিচ্ছি
এই যে এখন আপাতত ভূতনাথে চলে এসেছি বন্ধুরা সবাই।
মারা,
চলো তোমাকে দেখাচ্ছি এবারে কেসটা
মন্দিরের সামনে গিয়ে ভিডিওটা কর।
উপর থেকে নিচ্ছি, পুরো ঘোরা ঘোরা ঘোরা। ঠাকুরটা দেখা যাচ্ছে না ভালো করে।
ইয়ো, এই আপাতত চলে এসেছি আপাতত গঙ্গার পাড়ে।
এই আমরা
গঙ্গাটা দেখা, ভালো করে দেখা।
নিব্বা নিব্বি দিয়ে
আপাতত নিব্বা নিব্বির বাজারে আমরা ভুল করে ঢুকে পড়েছি, ঠিক আছে? আসতে চাইনি, মানে মনে একটু ইচ্ছে ছিল, কিন্তু তাও চলে এসেছি।
করা
চলে এসেছি বন্ধু আমরা সব এখন আমরা চিকেন রোল।
আপাতত ঘোরা পর্ব শেষ, এবার একটু খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ ভাই, ও ভাই তুই বলেছিস, ও ভাই।
এবার দেখ, বন্ধ কর না, ওরকম করিস না। এবার আপাতত ঘোরা টোরার পরে একটু পেট পূজা করতে চলে এলাম আমরা, এই তিনজন। এই দেখো, এই যে
এই হচ্ছে খাবার, চিকেন ক্রাঞ্চি। মারা ফেলে দিচ্ছিল ওখানে চুদির ভাই।